হাই বন্ধুরা, welcome back to my channel my passion and life. তো আমার চ্যানেলের বন্ধুরা সবাই কেমন আছো? আর আমি অনেক দিন পরে একটা ভিডিও করবো বলে আসলাম, তো তোমরা কেমন আছো বলবে। আর আজকে বিশেষ করে আমি ভিডিওটা করছি, তা আমি একটা হচ্ছে আজকে শাড়ি অর্ডার করছিলাম। শাড়িটা হচ্ছে আমি এখনও কাটিনি, ঠিক আছে, তোমাদেরকে দেখাবো বলে। তো শাড়িটা কেমন হয়েছে তোমরা বলবে। তো চলো, আর শাড়িটা আমি প্যাকেটটা, পার্সেলের প্যাকেটটা কাটি, দেখবে তোমরা, ঠিক আছে? চলো দেখছি। এই দেখো, এখনও প্যাকেটটা কাটিনি, মিশো থেকে অর্ডার করছিলাম। আর কাঁচিটা কোথায়? তো চলো দেখো শাড়িটা। দেখো প্রথমে শাড়ির কালারটা দেখো, লাইট কালার। শাড়িটা খুলি তাহলে বুঝতে পারবে তোমরা। সামনেই পুজো এসে যাচ্ছে। শাড়িতে শাড়িটা আমি নিজেই দেখছি কেমন। দেখো এই যে, এটা মনে হচ্ছে আঁচল হবে, পাড়গুলোর কাজ। এটাতেই মনে হচ্ছে ব্লাউজ পিস আছে। তো শাড়িটা প্রথম প্রথম দিকটা দেখছি, দেখো এটা উঠে যাবে না কি কি জানি, ছোট ছোট স্টোন দেখো।
না উঠবে না। তো শাড়িটা দেখো আমাকে কেমন লাগবে। এটা তো আঁচল, ঠিক আছে, তো খুব একটা পাতলা নয়, ভালো লাগ ভালো লাগবে শাড়িটা আমাকে। তোমরা কমেন্টে বলবে, নাহলে শাড়িটা কালকে রিটার্ন করব। আজকে ভিডিওটা দেখবে, আজকে কমেন্ট করে বলবে যে শাড়িটাই আমাকে ভালো লাগবে কি না। যদি বলো তাহলে শাড়িটা রাখবো, নাহলে শাড়িটা হচ্ছে ক্যান্সেল করব, ঠিক আছে? পাঁচশো টাকাটা দাম শাড়িটা। তো থাক, পরে ভাঁজ করবো। আরও অর্ডার করছি তিনটে শাড়ি, তার মধ্যে একটা এসছে, এখনও দুটো শাড়ি আছে, একটা কুর্তি আছে। তাও পুজোর জন্য সব শপিংগুলো এখন থেকেই অনলাইনে করে নিচ্ছি, দোকানে যাওয়ার টাইম নেই। আর তোমরা কমেন্টে বলবে, ভালো হলেও বলবে আর খারাপ হলেও বলবে, তাহলে আমি রাখবো, নাহলে আমি ক্যান্সেল করে দেবো। তো সবাই ভালো আছো, আর আমার ভিডিওটা দেখে আমাকে বলবে। তো চলো টাটা, বাই করছি।